রায়গঞ্জের বারোদুয়ারি সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো এশিয়ান পাম সিভিক ক্যাট তথা ভাম বিড়াল, যা গ্রাম অঞ্চলে খাটাস নামে পরিচিত। উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমেলসের সদস্যরা গিয়ে এই ভাম বিড়ালটিকে উদ্ধার করে। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, এই ভাম বিড়ালটিকে ওই এলাকায় এক ব্যক্তির কাছে দেখতে পান সংগঠনের সদস্য ধীরাজ হালদার। ওই ব্যক্তি হাটে ওই বন্য প্রাণীকে বিক্রি করতে চাইলে তখন সে সংগঠনের বাকি সদস্যদের খবর দিলে তারা গিয়ে ওই বন্য প্রাণীটিকে উদ্ধার করে। ওই ভাম বিড়ালটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে।
আজকে রায়গঞ্জের বারোদুয়ারি থেকে এই সিভিট ক্যাটটা আমরা রেস্কিউ করেছি। এটা কিছু লোক নিয়ে এসেছিল হয়তো পাচারের উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা খবর পেয়ে সেই বারোদুয়ারি হাটের ভেতরে রেড মেরে এই সিভিট ক্যাটটা আমরা রেস্কিউ করেছি। এটা আমাদের এখানে খুব লুপ্তপ্রায়, সংখ্যা অনেক কমে গেছে। এটা একটা বাচ্চা, যথাসম্ভব পাচারের উদ্দেশ্যেই এটা নিয়ে আসা হয়েছিল বা বিক্রি করার উদ্দেশ্যে। তো যে নিয়ে এসেছিল সে এটাকে ছেড়ে পালিয়ে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাইনি এবং সেখানে লোকের ভিড় জমে গিয়েছিল, সেই ভিড়ের সুযোগে সে পালিয়ে যায়। যাই হোক, এটা আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। এটা মেডিকেল চেক আপের পর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেব এবং বন দপ্তর সিদ্ধান্ত নেবে যে এটাকে কোথায় পাঠানো যায়। এটা বাচ্চা, এটা একা ওয়াইল্ডে থাকতেও পারবে কিনা সন্দেহ আছে। তো বন দপ্তর এখন যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী এটার ব্যবস্থা হবে।
Bureau report, news britant.
ছবি নেন, ক্লিক কর।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.